স্বার্থের কাঁটা তারে কে যে কাটে কারে বোঝা বড় দায়। কারো চোখে আলো, কারো বা ধূসর কালো, বাঁচে হতাশা বোঝা বড় দায়, বাঁচে হতাশা বোঝা বড় দায়। অগ্নিপথ, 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 অগ্নিপথ।
সোহা খুবই কমপ্লিকেটেড ক্যারেক্টার, ওকে খুব কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে।
মাম্মি, জন্মের পর থেকে তোমার হাতে আমি কয়েনের খেলা দেখে এসেছি। আমাদের অনেক টাকা, তারপরও আমি জানি সেই টাকা একদিন শেষ হয়ে আসবে। বাট সোহার ড্যাডির এত টাকা, এত টাকা যে সাত পুরুষ ধরে বসে খেলেও সেই টাকা কোনো দিন শেষ হবে না। So nothing to worry about her nature. Actually এটা এক ধরনের মেন্টাল ডিসঅর্ডার, প্রপার ট্রিটমেন্ট পেলে সব ঠিক হয়ে যাবে।
সেটা না হয় বুঝলাম, কিন্তু ও হঠাৎ কবিতার কাছে মাপ চাইতে গেল কেন?
আচ্ছা মাম্মি, অনেক হয়েছে, এবার অন্তত ওদের বাড়ি থেকে তাড়াও প্লিজ।
প্লিজ তালাত, আমি যতটুকু বলছি ঠিক ততটুকুই করো। তোমার মামির টাকা হয়তো একদিন শেষ হয়ে যাবে, কিন্তু মাথার মধ্যে যে বুদ্ধি আছে সেটা কোনোদিন শেষ হবে না। আর কবিতার ব্যাপারে সাবধান থেকো, ওর আসল ড্রামা কিন্তু এখনো বাকি আছে তালাত।
ওই ড্রামা শুরু হওয়ার আগেই এই তালাত মির্জা পর্দা নামিয়ে দেবে mom, don't worry.
That's my boy.
দেখো ভাবি, কাজলের বিয়ের জন্য আমি যেই ছেলের কথা বলছি সেই ছেলে কিন্তু তোমাদের কারোই অচেনা বা অজানা নয়।
কে ফুপি? কে?
না না, তারা যা বলবে বুঝে শুনে বলবে। তুমি তো কাজলকে জানো, ওর যা মেজাজ।
দেখো ভাবি, তুমি যদি কাজল আর রাইসাকে ওদের মেজাজ মর্জি অনুযায়ী চলতে দাও না, তাহলে কিন্তু সর্বনাশের আর কোনো বাকি থাকবে না। ওদের এখন যা বয়স, এই বয়সে ওরা যে কোনো সময় যে কোনো একটা ঘটনা ঘটিয়ে ফেলতে পারে। তখন তুমি কি করবে বলো? শোনো ভাবি, ছেলে মেয়েদেরকে ঠিক পথে রাখতে হলে মাঝে মাঝে লাগামটা একটু টেনে ধরতে হয়। শোনো ভাবি, এখন আমাদের উচিত কাজ কি হবে জানো? কারো কোনো কথায় কান্না দিয়ে কাজলকে জোর করে বিয়ে দেয়া, আর কাজলের পর কাজলের পর ওই রাইসা, ব্যাস, তাহলে তোমার মাথা থেকে ঝামেলাটা যাবে। আর ভাইজানের মার্ডার কেসটা তো চলবেই, এই যুদ্ধ তো আর থামবে না। ভাইজানের এই যুদ্ধের জন্য তো আর ওদের জীবন নষ্ট করা যাবে না, বলো?
জীবন নষ্ট হতে আর কি বাকি আছে তারা? দুনিয়ায় বদনাম রটেছে, আমরা ঘর ছাড়া হয়েছি, আর ওই টাকার কুমিরের পেছনে যুদ্ধ করতে করতে আমরা সব হারিয়ে ফেলেছি, সব।
আচ্ছা মা, বাদ দাও না। আচ্ছা ফুপি, ছেলেটা কে?
দেখ সারা, তোরা সবাই জানিস আমি আমার শ্বশুর বাড়ির সাথে সব সম্পর্ক শেষ করে দিয়েছি, কিন্তু কিন্তু আমার পেটের ছেলে, তাকে তো আর আমি পর করে দিতে পারি না। কারণ আমি তো একজন মা, তাই না?
ও, তার মানে তুমি তোমার ছেলের সাথে কাজলের বিয়ে দিতে চাও?
হ্যাঁ, আমি আমার ছেলের সঙ্গে কাজলের বিয়ে দিতে চাই।
কাজলকে আমি আমার ছেলের বউ করে পেতে চাই।
কিন্তু ফুপি,
দেখ সায়রা, আমি জানি কাজলের সঙ্গে আমার ছেলের বিয়ের প্রশ্ন উঠলে এই ধরনের অনেক কিন্তু জন্ম নেবে, কিন্তু আমার সামনে আর কোনো রাস্তা নেই। কাজলের সাথে আমার ছেলের বিয়ে হলে কাজলও একটা ফ্রডের হাত থেকে বাঁচবে, আর আমি আমি আমার ছেলেকে পাব। আমার ছেলেটা আমার কাছেই থাকবে।
তোমার স্বামী কি তোমার ছেলেকে ছাড়বে? শ্বশুর বাড়ি থেকে চলে আসবার পর তুমিই তো বলেছিলে তোমার ছেলেকে তোমার স্বামী দেয়নি, কারণ সে চায় না তার ছেলে অন্যের বাড়িতে অন্যের পয়সায় মানুষ হোক। এতদিন পরে মানে তোমার ছেলেও তো।
দেখো ভাবি, আমি তোমাদের কাছে একটা কথা গোপন করেছি, আর সেটা হচ্ছে আমার ছেলের সঙ্গে কিন্তু আমার যোগাযোগ আছে। আমি আমার ছেলের সঙ্গে কয়েকবার দেখাও করেছি। ভাইজানি সবসময় আমাকে বলেছেন আমি যেন আমার ছেলের সাথে সবসময় যোগাযোগ রাখি।
আচ্ছা ফুপি, ও এখন কোথায় আছে?
দুবাই। আমার ছেলে এখন দুবাইতে আছে।
কেন?
ও একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, চাকরি নিয়ে দুবাইতে গেছে। ওর বাবা অবশ্য চেয়েছিল ওকে ওদের ফ্যামিলি বিজনেসে ঢোকাতে, কিন্তু পারেনি। ও হয়েছে আমার মতো, তাই চাকরি নিয়ে সোজা দুবাই চলে গেছে। তবে আসবে, খুব তাড়াতাড়ি দেশে আসবে। ভাবি, তুমি যদি মত দাও তাহলে এবারে কিন্তু বিয়েটা
আচ্ছা ফুপি শোনো না, ওই রাশিকে আনতে হবে, সময় হয়ে গেছে। আমি পরে এসে সব শুনবো, ঠিক আছে ফুপি?
ঠিক আছে।
মা আমি আসি, মা আসি, পরে এসে শুনবো ফুপি, গেলাম।
আচ্ছা ঠিক আছে।
আসিস মা। হ্যাঁ।
ওহো শায়ের, তুমি দেখছি ট্র্যাডিশনাল জামাইদের মতো কথা বলছো। দেখো, সোহা মাত্রই এই বাড়িতে এসেছে, তাই না? নতুন এসেছে, ও হয়তো কবিতা আপুর বাজে বিহেভ সহ্য করতে পারেনি।
তো যা বলা সে কবিতাকে বলুক না, আমাকে বলছে কেন, তোমাকে বলছে কেন? শোনো শামা, এসব কিছু আমার কাছে সাজানো নাটক মনে হচ্ছে। এই যে রাত অন্ধকারে বিয়ে, আমরা সবাই জানি এটা মামুনির প্ল্যান, কিন্তু আমার আমার তো এখন মনে হচ্ছে এটা আজহার সাহেবের প্ল্যান। হুম, উনি সুকৌশলে আমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়ে উনি চান যে উনার মেয়ে বাড়িতে রাজত্ব করুক।
শায়ের, স্যার তুমি কিন্তু কবিতা আপুর মতো করে কথা বলছো। কি এখন কি কবিতা আপু তোমাকে জাদু করেছে, নাকি মা তোমার মাথার মগজটা ধোলাই করে দিয়েছে?
আচ্ছা, আমি আমি নিজেই যে সম্পর্কের কথা মানি না, তোমরা কেন সেই সম্পর্কের কথা বারবার টেনে আনছো? তাহলে তোরা সত্যি আমার মা বোন। আর কাজল, কাজলকে আমি সত্যিই ভালোবাসি।
স্যার, স্যার প্লিজ তুমি এসব ফালতু চিন্তা একদম মাথায় এনো না। তুমি যা চিন্তা করছো সব ভুল চিন্তা। ওকে ওকে ঠিক আছে, আমি ভাইয়াকে এক্ষুনি ডাকছি, বলছি সোহা এসে যেন তোমার কাছে সরি বলে যায়। ওকে?
না না, ওইসব কারো সরি টরি বলার দরকার নেই।
রাগ করেছো না? প্লিজ শায়ের, রাগ করো না। হুম
শোনো শামা, আত্মসম্মান বলে একটা কথা আছে, আর আত্মসম্মান হচ্ছে মানুষের সবচেয়ে বড় সম্পদ।
শায়ের, আমি বেঁচে থাকতে তোমার আত্মসম্মানে কেউ আঘাত করতে পারবে না। আমি এখনো মরিনি। তোমার বোন কবিতা যা শুরু করেছে তাতে তোমার আত্মসম্মানে আঘাত লাগাটাই স্বাভাবিক।
মামি, কবিতা আপু কিন্তু যা করছে বেশি বেশি করছে, তুমি প্লিজ এটা একটা ব্যবস্থা করো।
কি ব্যবস্থা করব?
কবিতা আপু এমনিতে ভাইয়ের পিছনে লেগেছে, মা এদিক দিয়ে শায়েরকে যা তা বুঝাচ্ছে, এদিক দিয়ে শায়ের অসুস্থ সেটা কিছুতেই বুঝতে চাচ্ছে না তারা। আমার এসব ভালো লাগছে না একদম। না জানি ভাইয়ার বিয়েতে কবিতা আপু কি না কি করে বসে।
তার মানে কি আমি কি আগে তাহলে সত্যি কাজলকে ভালোবাসতাম? মা, শামা, ওই
মা, সাই।
ফ্রন্ট।
ওয়ালাইকুম আসসালাম। এসো ভেতরে এসো।
মা।
কাজল, এই তো সেই ছেলে যার জন্য তুই তোর ফুপি মা কারো কোনো কথায় কানে তুলছিস না আর আমাদের ছেড়ে যাচ্ছিস।
আন্টি, কেউ কাউকে ছেড়ে যাচ্ছে না। সম্পর্কই তো মানুষের সঙ্গে মানুষকে এক করে, আলাদা তো দেয় না। আন্টি, আমি কি আপনার সঙ্গে পাঁচ মিনিট কথা বলতে পারি? আমার কথা খুবই সিম্পল আন্টি, আপনি ছিলেন না তা জানেন না। আমি কিন্তু সবাইকে বলেছি কাজলের সমস্ত অতীত, ওর প্রেম, শায়েরের বেইমানি সব কিছু জানার পরেও আমি ওকে ভালোবেসেছি। আন্টি, আপনি হয়তো শুনেছেন আমি আমার মাকে খুঁজে বের করার জন্য বাংলাদেশে এসেছি। আন্টি, আমি শুধু আমার মাকেই খুঁজছি, বাবাকে নয়। ওই লোকটাকে আমি মনে প্রাণে ঘৃণা করি, আর তার জন্য তো আমার মা আমার পাশে নেই। আমার মা আমাকে সমাজে স্বীকৃতি দেওয়ার সাহস পায়নি। ওই লোকটা যদি সাহস করে আমার মার পাশে দাঁড়াতো, তাহলে আজ আমার এই অবস্থা হতো না। এনিওয়ে, আমি জানি না আমার মাকে আমি খুঁজে পাবো কিনা, আর খুঁজে পেলেও আমার মা আমাকে স্বীকার করবে কিনা, আমাকে বুকে টেনে নেবে কিনা। আমি আমি জানি না, আমি আমি কিচ্ছু জানি না। কিন্তু সন্তান হিসেবে আমার মাকে আমি মর্যাদা দিতে চাই, সম্মান দিতে চাই।
আর এসব কথা আমি কাজলকে বলেছি আন্টি। আমরা ডিসিশন নিয়েছি, বিশেষ করে আমি। আমার জীবনে এখন দুটো কাজ, এক কাজলকে বিয়ে করা, আমার জীবন সঙ্গিনী করা, আর আমার মাকে খুঁজে বের করা। ব্যাস, আর কিছু না। শুনলে আপনি হয়তো খুশি হবেন, আমরা খুব তাড়াতাড়ি আমার মাকে খুঁজে পাবো।
তোমার সব কথা শুনলাম সাইফ, কিন্তু জীবনটা তো কাগজে লেখা কোনো উপন্যাস নয়। এই যে শহরটা, এই শহরের প্রত্যেকটা মানুষ এখন জানে প্রফেসর রহমান ন্যায়ের পক্ষে যুদ্ধ করতে গিয়ে জীবন দিয়েছে। আর তুমি নিশ্চয়ই এতদিনে বুঝে গেছো প্রফেসর রহমান এবং তার ফ্যামিলি মেম্বারদের একটা আলাদা সম্মান আছে এই সমাজে।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক বলেছ। এই শহরে সবাই আমাদের খুব সম্মান করে, বাবার কলেজেরও সবাই আমাদের ভীষণ আদর যত্ন করে, তাই না মা? হুম, যে কলেজের শিক্ষক হত্যার প্রতিবাদ করতে গিয়ে আমার বাবা জীবন দিল, তারাও আমাদের খুব ভালোবাসে। সেজন্যই তো সেজন্যই তো রাতের অন্ধকারে খুনিদের কাছ থেকে টাকা নিয়ে ওই ফ্যামিলি শহর ছেড়ে চলে গেছে। জানেন সাইফ ভাই, আমরা কিন্তু ওই কলেজেরই ফ্ল্যাটে থাকতাম। আমাদেরকে খুব খুব আদর সম্মান করে ওরা ওই ফ্ল্যাট থেকে তাড়িয়ে দিয়েছে। আমি নিজে আমি নিজে একটা চাকরির জন্য ওই কলেজের প্রিন্সিপালের কাছে গিয়েছিলাম, কিন্তু সেদিন সেদিন ওই প্রিন্সিপাল আমাকে কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল। আর এই যে এই যে আমার সম্মানিত মা, উনিও কিন্তু প্রিন্সিপালের কাছে গিয়েছিলেন যাতে আমাদেরকে ওই ফ্ল্যাট থেকে উচ্ছেদ করা না হয়।
ওনাকে জিজ্ঞেস করুন তো, ওই প্রিন্সিপাল ওনার অনুরোধ রেখেছিলেন কিনা। আজ আমরা সব ভুলে গেছি। আজ আমরা ওই দিনটার কথা ভুলে গেছি যেদিন আমাদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছিল, একদম ভুলে গেছি।